আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর আমি আর্ট করতে বসছি। আজকে আমি আর্ট করব চায়না রোজ। ইংলিশে এটার নাম চায়না রোজ, কিন্তু আমরা বাংলায় যাকে বলি জবা। আজকে 3-4 মাস পর, তারও বেশি হইব, তারপর আমি আর্ট করতে বসছি। আমি খুব অলস টাইপের, তো আর্ট করা মোটেও হয় না। দরকার ফোন দেখি, ল্যাপটপ দেখি, তারপরও আর্ট করি না, পড়তেও ঠিক মতো বসতে চাই না, এরকম অলস আর কি। তো আজকে আর্ট করব। প্রথমে আমি ব্যাকগ্রাউন্ডটা কালো করে নিছি, আর যতটুকুটা ফুল আর্ট করব, মানে জবা ফুলটা যতটুকু হবে, এর পাতা যতটুকু হবে অতটুকু আমি সাদা রেখে দিছি, এতে রংটা ভালোভাবে বসে আর কি। আর যদি আমি পুরাটা কালো করার পরে জবাটা আর্ট করতাম তাহলে কিছুই বোঝা যেত না, মানে ফুলের কোনো শেপ আসতো না। আমি পারি না অত আর্ট করতে, তাও চেষ্টা করি আর কি আর্ট করার, যেন আস্তে আস্তে হয়তো ভালো হবে আর্ট করা। জানি না এই আর্টটা কীরকম হয়েছে। আজকে অনেক দিন পর মনে হয়েছে আমার আর্ট এত সুন্দর হয়েছে। এই ফুলটা মূলত আমি ল্যাপটপ থেকে দেখে তারপর আর্ট করার চেষ্টা করছি। যদি কারো কোনো সাজেশনের পিক থাকে, ধরেন যে রেকমেন্ড করতেছেন এই পিকটা আর্ট করে দেন, তাহলে কমেন্টে দিতে পারেন, ওই অনুযায়ী আর্ট করার চেষ্টা করব যদি হাতে সময় থাকে। আর ফুলটা কেমন হয়েছে, মানে আর্ট করা কেমন হয়েছে, ভালো হয়েছে নাকি, মানে ভুল ত্রুটি কোথায় আছে, যদি সাজেশন দিতে চান দিতে পারেন, কোনো প্রবলেম নেই। কারণ আমি কখনো আর্ট শিখি নাই, নতুন শিখতেছি, তো ভুল হতেই পারে। এটা হলো আর্টের ফাইনাল লুক।